এ ভাই, ওই দেখ, চাচা মনে হয় কারো জন্য গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে রে।
এটা তো গো গোলাপ ফুল না, শুকনা গোলাপ ফুল।
হুম, তাই তো।
চল তো গিয়ে দেখি চাচা কার জন্য অপেক্ষা করে আছে।
চল চল।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি একটা শুকনা ফুল নিয়ে দাঁড়িয়ে আছেন মানে?
না না, মানে এমনি।
এ ভাই, আজকে চোদ্দই ফেব্রুয়ারি না, এই জন্য চাচা মনে হয় কারো জন্য গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে।
শুকনা গোলাপ আবার?
চাচা, এই দিনে তো মানুষ তাজা গোলাপ ফুল নিয়ে বেড়ায়, আপনি এই শুকনা গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছেন। এ ভাই, আমাদের তাজা গোলাপটা দেখাতো চাচাকে।
আরে না, যদি দেখাই চাচা মন খারাপ করবে।
ও হ্যাঁ, তাই তো। আপনি এই শুকনো গোলাপটা কিনলেন কোন দোকান থেকে?
আসলে গত চোদ্দই ফেব্রুয়ারির দিনে একটা গোলাপ ফুল আমি কিনছিলাম পঞ্চাশ টাকা দিয়ে, সেই জন্য এবার আগাম আর কি জানুয়ারি মাসে গোলাপ ফুলটা কিনছি দশ টাকা দিয়ে রাখছিলাম হয়তো, সেই জন্য হয়তো একটু শুকিয়ে গেছে।